এই মুহূর্তে ডুরান্ড কাপের খবর দেব আপনাদের। ডুরান্ডে কলকাতা ডার্বিতে জয় ইস্টবেঙ্গলের। 2-1 গোলে সবুজ মেরুন বাহিনীকে পরাস্ত করলো East Bengal. দলগত খেলায় বাজিমাত লাল হলুদের। রবিবার কোয়ার্টার ফাইনালে মুখোমুখি হয়েছিল কলকাতার দুই প্রধান। 38 মিনিটে পেনাল্টি থেকে দিয়ামান্তাকোসের গোলে এগিয়ে যায় East Bengal. এরপর সেই যুবভারতী ক্রীড়াঙ্গনের ছবিটা ঠিক কেমন, সরাসরি চলে যাব, আমাদের দুই প্রতিনিধি রয়েছে ইন্দ্রনীল এবং সুস্মিত। ইন্দ্রনীল, ইস্টবেঙ্গলের এই জয়ের পর ছবিটা ঠিক কেমন যুবভারতী ক্রীড়াঙ্গনে?
East Bengal সমর্থকরা আমাদের সঙ্গে রয়েছে, আমরা একটু কথা বলার চেষ্টা করবো। মুহূর্তে দেখতে পাচ্ছ যে বাঁধ ভাঙা উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস দীর্ঘদিন পরে আজকে Mohunbagan কে ফাইনালে আপনারা হারাতে পেরেছেন।
আমরা যে জিতেছি, আমরা যে জিতেছি, আমরা যে জিতেছি, আজকে আমরা যে জিতেছি, আজকে আসল
একেবারেই দেখো এই মুহূর্তে একদম বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ভেঙে পড়েছেন East Bengal সমর্থকরা। তার কারণ এই যে আজকের ডার্বি একদম আলাদা রকম মাত্রা এনে দিয়েছে। তার কারণ আজকের কোয়ার্টার ফাইনাল আর এই ডুরান্ড কাপের কোয়ার্টার ফাইনাল 1957 সালে যখন প্রথম এই ডার্বি হয় সেই দিনকেও কিন্তু এই Mohunbagan কে East Bengal হারিয়েছিল। তো এই যে উচ্ছ্বাস, বাঁধ ভাঙা উচ্ছ্বাস যুবভারতী ক্রীড়াঙ্গনের একদম ভিআইপি গেটের সামনে আমার চিত্র সাংবাদিক যেটা তোমাকে দেখাচ্ছে সরাসরি, যে একেবারে তারা কিন্তু উচ্ছ্বাস তারা ধরে রাখতে পারছেন না। তার কারণ এই মুহূর্তে দেখতে পাচ্ছ ছবি, সরাসরি সেই ছবি আমার চিত্র সাংবাদিক দেখানোর চেষ্টা করছে। শুধুমাত্র একটাই স্লোগান তাদের মধ্যে, জয় East Bengal, জয় East Bengal, জয় East Bengal. বলা যেতে পারে এই বাঙাল ঘটির লড়াই থাকবে, চিংড়ি ইলিশের লড়াই থাকবে এবং একই সঙ্গে
সুস্মিত, তুমি আমাদের সঙ্গে থাকো। অন্যদিকে আমরা চোখ রাখবো ইন্দ্রনীল। ইন্দ্রনীল রয়েছে যুবভারতী ক্রীড়াঙ্গনের আর এক প্রান্ত থেকে। ইন্দ্রনীল, ওইখানের ছবিটা ঠিক কেমন? আমরা একদিকে East Bengal যারা সমর্থক তাদের উচ্ছ্বাস দেখাচ্ছি, পাশাপাশি তোমার ওইখানেও যে ছবিটা দেখতে চাইবো। এখন ঠিক East Bengal 2-1 গোলে জয় এবং তারা সেমিফাইনালে পৌঁছে গেল ডুরান্ড কাপের, ওইখানের ছবিটা ঠিক কেমন?
একদমই দেখো, একদিকে যেমন লাল হলুদ ঝড় উঠেছিল, তেমনই কিন্তু অন্যদিকে পালতোলা নৌকো তাদের যথেষ্টই মর্মাহত, কারণ চোট বেশ কিছু জনের ছিল এবং সেই জায়গায় যেভাবে স্ট্র্যাটেজিক্যালি কোথাও ভুল ছিল এমনটাই মনে করছেন, কারণ প্রথম থেকে প্যাট্রোটো, জিমি এদেরকে খেলাতে পারেনি Mohunbagan, ফলে প্রথম থেকেই কিছুটা আক্রমণাত্মক শুরু করেও কোথাও গিয়ে ব্যাকফুটে চলে যায় Mohunbagan এবং তারপরেই কিন্তু Mohunbagan প্রথমে পেনাল্টি থেকে পিছিয়ে পড়ে এবং তারপর থেকেই কিন্তু খেলার রাশ ইস্টবেঙ্গল ধরে ফেলে। আমি একটু কথা বলার চেষ্টা করব, যারা Mohunbagan সমর্থক রয়েছেন অনেকেই, তাদের সঙ্গে একটু কথা বলার চেষ্টা করব যে দাদা, আজকে সেই পুরনো মোহনবাগানকে পাওয়া গেল না,
টিমটা তৈরি হতে একটু সময় লাগবে। এই টিমই দেখবেন আইএসএল এ অন্যরকম খেলছে।
আজকে কি কোথাও স্ট্র্যাটেজিক্যালি ভুল ছিল?
তো স্ট্র্যাটেজিক্যালি ভুল বলবো না, এখনো আমাদের প্লেয়াররা এখনো পুরোপুরি ফিট হতে পারেনি, বিদেশিরাও সবে এসছে। হতেই পারে খেলায় হার জিত আছে, স্পোর্টিংলি আমরা নিচ্ছি। তো এই টিমই দেখবেন আইএসএল এ অন্যরকম খেলবে।
একদমই। দেখো, মোহনবাগানে যারা যারা ছোটরা এসছিল, আজকে উন্মাদনা একটা আলাদাই ছিল, কিন্তু আজকে সেই জায়গায় দাঁড়িয়ে মোহনবাগানের আজকে খেলা দেখে কি বলবো?
খেলা ঠিক আছে, পেট্রোল আসা গোল করা উচিত ছিল ওইটা।
দেখো, অনেকেই কিন্তু মর্মাহত, চোখে জল চলে আসছে, কারণ Mohunbagan একটা আবেগের নাম, সেই Mohunbagan আজকে হেরে যাওয়াতে যথেষ্টই মর্মাহত, কারণ যেভাবে আজকের যে টিম ছিল, অর্থাৎ অনেকে চোট, অনেকে খেলতে পারেনি, কিন্তু সেই জায়গা থেকে দাঁড়িয়ে সেকেন্ড হাফে যখন
ইন্দ্রনীল, দেখা যাচ্ছে যে তারা আবেগ আপ্লুত হয়ে পড়েছে, মোহনবাগানের এই পরাজয়টা তারা কোথাও মানতে পারছেন না। উল্টো দিকের ছবিটা আমাদের আর এক প্রান্তে রয়েছে আমাদের প্রতিনিধি সুস্মিত। সুস্মিতের সেইখানে আমরা প্রতি মুহূর্তের একটা উচ্ছ্বাস, East Bengal সমর্থকদের উচ্ছ্বাস দেখতে পাচ্ছি। সেখানে ছবিটা আরেকবার দেখাবো দর্শকদের। ইন্দ্রনীল, তুমি আমাদের সঙ্গে থাকো, এখন East Bengal সমর্থকদের উচ্ছ্বাস দেখাচ্ছি।
দেখো, একেবারে এই মুহূর্তে যেই ছবি তোমাকে দেখাচ্ছে, একেবারে বাঁধ ভাঙা উচ্ছ্বাসে ফেটে পড়েছেন East Bengal সমর্থকেরা। তার কারণ এই জয়, অর্থাৎ একদম তারা সেমিফাইনালে পৌঁছে গেল এবং চিরপ্রতিদ্বন্দ্বী বাঙাল ঘটি লড়াই থাকবে, ইলিশ চিংড়ি লড়াই থাকবে, কিন্তু চিরপ্রতিদ্বন্দ্বী মোহনবাগানকে হারাতে পেরেছে, সেই জন্য কিন্তু তাদের উচ্ছ্বাস আরো
সুস্মিত, যারা উচ্ছ্বাস আমরা বুঝতে পারছি সেখানে তাদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। East Bengal ডুরান্ড কাপের সেমিফাইনালে পৌঁছে গেল, কি প্রতিক্রিয়া যারা উন্মাদনায় ভেসেছেন তাদের থেকে প্রতিক্রিয়াটা যদি সম্ভব হয়।
চেষ্টা করছে আমার সাংবাদিক নবীন। তুমি এই মুহূর্তে দেখতে পাচ্ছ সেই ছবি, যারা East Bengal সমর্থক রয়েছে তারা কিন্তু এই মুহূর্তে একদম যুব ভারতী, আমি দেখাবো একটুখানি, একদম দিমির নামে জয় জয়।
এডমুন্ড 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 আর মিগুয়েল রাখি থাকলে ছটা খেত, রাখি থাকলে ছটা।
আমরা অন্যদিকে ইন্দ্রনীলের কাছে আরেকবার যাব, সেখানে Mohunbagan সমর্থকরা যারা বেরোচ্ছেন অনেকেই মর্মাহত, অনেকের চোখে জল। এখন আমরা সেই বাইরের গেটের ছবিটা দেখাচ্ছি, যারা একটু হলেও বিষণ্ণ Mohunbagan এর এই পরাজয়ে। ডুরান্ড কাপের সেমিফাইনালে পৌঁছে গেল East Bengal, 2-1 গোলে জয়ী East Bengal. আমরা দেখতে পাচ্ছি উচ্ছ্বাস, একদিকে উচ্ছ্বাস, অন্যদিকে কোথাও না কোথাও বিষণ্ণ Mohunbagan এর সমর্থকরা। দুজনকে ধন্যবাদ আপাতত, সুস্মিত এবং ইন্দ্রনীল ছিল আমাদের সঙ্গে।